উপরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া, আপনাদের যে এই দোকানের লোকেশনটা যদি দিতেন একটু ভালো হতো।
দোকানের লোকেশন হচ্ছে দুশো আঠাশ বাই চার পূর্ব নাখালপাড়া হোসেন আলী স্কুলের সামনে, ঠিক আছে? বাটা দোকানের সামনে বললে হবে।
দুইশো আঠাশে চার পূর্ব নাখালপাড়া বাটা দোকানের শুরু, বাটা শোরুমের সামনে পলাশ লাইব্রেরি।
পূর্ব নাখালপাড়া সামনে পলাশ লাইব্রেরি, ঠিক।
ই আছে না দিস্তা কাগজ কত করে?
হ্যাঁ, দিস্তা দিস্তা তিরিশ টাকা।
হ্যাঁ, দেন এক দিস্তা।
আপনি যা শুরু তারা
এই যে উনি খাতা বেচতেছে, দিচ্ছে তিরিশ টাকা ভাই।
এক দিস্তা তিরিশ।
আই সর্বনাশ। আপনাদের এখানে কি কি পাওয়া যায় ভাই?
বাচ্চাদের খেলনা, র্যাকেট, সব ধরনের স্টেশনে, সব স্টেশনে সব কিছু পাওয়া যায়, ঠিক আছে?
মানে বই, খাতা, কলম, কাগজ সব পাওয়া যায়।
যেরকম হ্যাঁ, ক্যালকুলেটার, মানে পড়ালেখার জগতে যা লাগে সব কিছু আমাদের কাছে পাবে।
আচ্ছা, আপনাদের এখানে কি ভার্সিটি কলেজের বই খাতা পাওয়া যায়?
হ্যাঁ, ভার্সিটি অ্যাডমিশনের বই পাওয়া যায় আমাদের কাছে, ঠিক আছে?
যাক যাক, তাহলে আপনারা এভরিথিং সব কিছু রাখেন।
হ্যাঁ, আমরা সব কিছু রাখি এবং সব জায়গা থেকে সবচেয়ে কম রেটে পাবেন আমাদের কাছে।
মনে করেন আপনার ফার্ম গেট, হ্যাঁ,
মানুষে বলে যে ফার্ম গেট, নীলক্ষেত, বাংলা বাজার, এর থেকে কম পাবেন না আমাদের কাছে। ওরা শুধু মানুষের মুখে মুখে এগুলো মানে বলে, কিন্তু
মানে এই প্রত্যাশা করে কাস্টমার আপনার কাছে আসলে অবশ্যই আপনারা কম রাখবেন।
আর অবশ্যই ইনশাল্লাহ অনেক কম পাবে, অনেক কম পাবে। আর যদি কোনো বইয়ে কোনো সমস্যা দেখা যায়, সমস্যা পাবে, এগুলো চেঞ্জ করে আমরা রিপ্লেস করে আবার চেঞ্জ করে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যদি কোনো কেনাকাটা বা লাইব্রেরি বা কোনো বই খাতা কলম কাগজ র্যাকেট ম্যাকেট কারো কিছু লাগে তাহলে আপনারা চলে আসবেন নাখালপাড়া হোসেন স্কুলের পাশে শিবলু শু স্টোর, বাটা দোকানের সামনে পলাশ লাইব্রেরি।
হুম,
এখানে আমাদের উচ্চশিক্ষিত এবং দক্ষত লোক আছে এখানে, যে শামীম পাটোয়ারি, এই যে ওনাকে চিনে রাখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
পরবর্তীতে আবার ভিডিও আসবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।